A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাকের একটি অন্যরকম রেসিপি, দই পালংয়ের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে অল্প জল দিয়ে দেব। জল যখন ফুটতে আরম্ভ করবে, এবার আমি এখানে কেটে রাখা একটি পেঁয়াজ এবং টমেটো দিয়ে দেব। বন্ধুরা দেখুন, টমেটো কিন্তু আমি এরকম সামনে এবং পেছন দিক দিয়ে এইভাবে হালকা একটু কেটে নিয়েছি। এবার আমি টমেটো এবং পেঁয়াজগুলিকে ভালো মতন জলে সেদ্ধ করে নেব। এবার যখন টমেটো এবং পেঁয়াজ সেদ্ধ হয়ে আসবে, এবার আমি এগুলিকে জল থেকে তুলে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এখানে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দেব। এর সাথে এখানে আমি কয়েক টুকরো রসুন এবং কয়েকটি কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। এবার ফোড়ন যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এখানে আমি এবার আগের থেকে সেদ্ধ করে রাখা পেঁয়াজ এবং টমেটো পেস্টটি আমি এবার এখানে দিয়ে দেব। এর সাথেই এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ কিন্তু আমি এখানে এবার দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাটিকে আমি ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাটি কিন্তু এখানে বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন তেল এরকম উপরে উঠে আসবে, এবার আমি এখানে ফেটানো টক দই দিয়ে দেব। দই দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতন দইটি নাড়াচাড়া করে নিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। এবার দই এবং মশলা আমি কিছুক্ষণ ধরে হালকা কষতে থাকব। যখন মশলাটি বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে এরকম তেল ছেড়ে দেবে, এবার আমি এখানে কেটে রাখা পালং শাকগুলি এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার এই পালং শাকটি আমি ভালো মতন মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। এখানে কিন্তু মশলার সাথে সমস্ত পালং শাকগুলি বেশ ভালো মতন কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটি সম্পূর্ণ শাকের সাথে যেন মিশে যায়। এবার যখন মশলা ভালো মতন মেশানো হয়ে যাবে শাকের সাথে, এবার আমি শাকটিকে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। শাকটিকে আমি এখানে কিছুক্ষণ এই অবস্থায় সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেব। শাক যখন প্রায় সেদ্ধ হয়ে যাবে এবং শাক থেকে যেরকম এরকম জল বেরিয়ে আসবে, এবার আমি জলটিকে কিছুক্ষণের জন্য টানিয়ে নেব। বন্ধুরা দেখুন, এরকম জল কিন্তু শাক থেকে বেরোবে। দেখুন শাকটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে দই পালংয়ের রেসিপি। আজ আসি বন্ধুরা, বাই।